আজকে আমরা ইমান নষ্টের কাজের শেষ অংশ জানব, তো চলুন শুনে আসি। ২৩। ধর্মকে রাষ্ট্র থেকে এবং রাষ্ট্রকে ধর্ম থেকে আলাদা রাখা। আর একথা বলা যে ইসলামে রাজনীতি নেই এরূপ ধারণা ও মন্তব্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনাদর্শকে মিথ্যা প্রতিপন্ন করে। আল্লাহ তাআলা বলেন, হে মুহাম্মদ, তুমি কি ঐসব লোকদেরকে দেখনি যারা দাবি করে যে তারা তোমার ও তোমার পূর্ববর্তী নবীদের উপর নাইলকৃত কিতাবের প্রতি ঈমান এনেছে, একই সাথে শাসনকার্য ও বিচার ফয়সালার জন্য তারা আবার তাগুতের কাছে যায়। অথচ আল্লাহ নির্দেশ দিয়েছেন তাগুতের কাফের হতে। তাগুত হল শয়তান, আল্লাহর বিধান পরিবর্তনকারী শাসক, আল্লাহর আইনের বিপরীতে তৈরি করা আইন দিয়ে বিচার ফয়সালা করা, কেউ গায়েব জানে বলে দাবি করা এবং মানুষের পূজা ও সিজদা গ্রহণকারী ব্যক্তি ইত্যাদি। অতএব ধর্ম ও রাষ্ট্র একটিকে অপরটি থেকে আলাদা করা ইমান ভঙ্গকারী পাপ। ২৪। ইবাদতের নিয়তে কোনো কবরের চারপাশে তাওয়াফ করা। আল্লাহ তাআলা বলেন, অতঃপর তারা যেন তাদের দৈহিক নাপাকি দূর করে, তাদের মান্যত পূর্ণ করে, আর তারা যেন বেশি বেশি এ প্রাচীনতম কাবা ঘরের তাওয়াফ করে। সূরা ২:২, হাজ ২:৯। তাওয়াফ করবে শুধু আল্লাহর ঘর কাবাকে। এর বিপরীতে কেউ যদি কবরকে তাওয়াফ করে তাহলে তার ইমান চলে যাবে। আজকে আমরা ইমান নষ্টের কাজ এর ২৫। একদল কুতুব পৃথিবী পরিচালনা করে বলে বিশ্বাস করা কিছু কিছু বিভ্রান্ত সুফিরা বলে যে আল্লাহ তাআলা দুনিয়া পরিচালনার দায়িত্ব কুতুব নামধারী কয়েকজন আউলিয়ার হাতে অর্পণ করেছেন। তাদের এ ধারণা আল্লাহর কাজের সাথে শিরক হয়ে যায়। এ আকিদা আল্লাহর কালামের বিপক্ষে চলে যায়। আল্লাহ তাআলা বলেন, আসমান ও জমিনের কর্তৃত্ব ও ক্ষমতার চাবি শুধুমাত্র আল্লাহরই হাতে। যে আল্লাহর হাতে নিখিল সৃষ্টির কর্তৃত্ব, সেই কর্তৃত্ব কোনো কুতুব আবদালের কাছে বলে দাবি করলে বা বিশ্বাস করলে তার ইমান ছুটে যাবে। উপরে বর্ণিত বিষয়গুলো অজুভঙ্গের কারণের মতোই ইমান ভঙ্গকারী কাজ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশ থাকবেন, যাতে আমার ভিডিও আপনার কাছে আগে চলে যায়।